বাটার, পেঁয়াজ, গাজর।
বন্ধুরা, আজকে মোমো বানানোর প্রস্তুতি চলছে। এটা কি, এর মধ্যে কি কি আছে এর মধ্যে?
এর মধ্যে আছে একটু আদা বাটা, লবণ, একটু আজিনা বাটা। তোমরা চাইলে ডালটাও দিতে পারো, কিন্তু ঘরের জন্য বাটারই ঠিক আছে।
ঠিক, ঘরোয়া পদ্ধতিতে।
কারণ আমি জানি জিনিসটা আছে।
এর মধ্যে এই মশলাটা পুর বানাচ্ছে, তাই তো? স্যুপ হচ্ছে, তাই তো? সরষে তেল দিতে হচ্ছে নাকি সাদা তেল?
সাদা তেল। মাপ মতো দিতে হবে, একদম মাপ আছে।
তো বন্ধুরা দেখি কেমন হলো মোমো। ওয়াও, কেমন হলো? খুলজা সিম সিম।
এই ওইটা বলতে গেলাম।
ওয়াও,
এখন এটা বাস করবে তো, চল এবার বাবা হইলে টি করো।
এটা কি?
কিরে মাথা ব্যথা, রেখে দাও।
এই যে দেখাও দেখাও দেখাও, এই যে।
নে নে মোবাইল নে। এই যে কথা বলে একটু।
টেনকারিটা খুলে দাও।
খুলে দিবে।
টেনকারি।
পেন গাড়ি খুলে দিব, পেন গাড়ি খুলবে দেখি দাও তো।
হ্যাঁ হ্যাঁ, দাদু দিবা।
দাদু দিব।
হ্যাঁ,
দেখি তুমি কি খাচ্ছ? মোমো?
বলো মোমো।
মোমো খাচ্ছ তুমি? মোমো খাও, তুমি খাও।
এ বাবা খায় দেখ নালে।
ওরে বাবা, এই যে আমাদের বাড়ির নতুন অতিথি, অত গেট আপ দিতে হয় না, আমরা ঘরোয়াই করি, তাই না বাবা? মোমো তৈরি হয়ে গেছে, এখন গরম গরম পরিবেশন করছে। দেখুন খুব ব্যস্ত। দেখি মোমো মেকারের একটু চেহারাটা। তোমার ওই চাটনি কোথায় গেল?
সব পাবা, একটু দাঁড়াও, মানে তুমি আমাকে দেখো আমি কি দিচ্ছি না দিচ্ছি।
দেখি চাটনিটা কেমন হয়েছে। একটা ইসের মধ্যে করে রাখতে পারতো তো।
বাটিতে এটা আমি ঢালি নাই।
দাও।
এখানে বসো।
এই যে মোমো আমার বউ বানিয়েছে, দেখি একটু টেস্ট করে দেখি।
হ্যাঁ যায়া দিয়া জেঠুকে বল, জেঠু দিকে আন্টিকে বলো।
টাটা বাবা, টাটা। কেমন টেস্ট হয়েছে?
দারুণ দারুণ হয়েছে।
তো বন্ধুরা মোমো খাওয়া হলো, এখন একটু স্যুপ খাবো।
লবণ হয়েছে কি? আর একটু দিব?
হ্যাঁ। তো বন্ধুরা আজকের মতো এখানেই রাখছি। ভিডিওটা কেমন লাগলো দয়া করে মতামত জানাবেন, কমেন্টে জানাবেন, আর ভালো লাগলে একটা লাইক করে দেবেন। তো আজকের মতো এখানেই রাখছি, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। টাটা।